চলমান আন্দোলন ঘিরে বৈষম্যহীন গণতান্ত্রিক বাংলাদেশের রূপরেখার প্রস্তাব করেছে বিশ্ববিদ্যালয় শিক্ষক নেটওয়ার্ক। সেখানে শিক্ষার্থীদের শান্তিপূর্ণ আন্দোলনে পুলিশের গুলি এবং প্রাণহানির নিন্দা জানান শিক্ষকরা। বেলা বারোটায় ঢাকা রিপোর্টার্স ইউনিটিতে সংবাদ সম্মেলন থেকে বর্তমান সরকারের পদত্যাগ এবং নতুন সরকার গঠনের রূপরেখা দেওয়া হয়।
সিলন ফ্যামিলি ব্লেন্ডের কড়া লিকার আর সতেজ স্বাদের পারফেক্ট ব্লেন্ডে স্বপ্নেরা মেলুক টানা।
বলা হয়, দ্রুতই শিক্ষক, বিচারপতি, আইনজীবী সহ জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সকল বুদ্ধিজীবী শ্রেণীর প্রতিনিধিদের নিয়ে অন্তর্বর্তীকালীন সরকার গঠন করতে হবে। সেই সরকারের কাছেই বর্তমান সরকার পদত্যাগ করবে। এই ছায়া সরকারের সদস্য নির্বাচনে আন্দোলনরত শিক্ষার্থীরা মুখ্য ভূমিকা পালন করবেন। আর ছায়া সরকার ছয় মাসের মধ্যে নির্বাচনের ব্যবস্থা করবে। বন্দী শিক্ষার্থীদের মুক্তি, জুলাই হত্যাকাণ্ডের বিচারের জন্য জাতিসংঘের সহায়তায় প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হবে বলে ওই রূপরেখায় উল্লেখ করা হয়। আর সংবাদ সম্মেলনে বক্তারা বলেছেন, সরকার যত দ্রুত ক্ষমতা ছাড়বে ততই ভালো। তারা জানান, জনগণের সম্মিলিত ইচ্ছাই মূল কথা।
অভূতপূর্ব মাত্রায়, মানে এই এই মাত্রায় রক্তপাত, এই মাত্রায় নিহত তো বাংলাদেশের ইতিহাসে নাই এই আন্দোলনের সংগ্রামে, এবং এই সরকারের মতো এরকম নৃশংসতা, নিষ্ঠুরতা আমরা কখনো দেখি নাই।